এই মুহূর্তের ভয়াবহ চিত্র দেখে নিন। দাসপুর দু নম্বর ব্লকের পলাশপাই এলাকার রামপুর গ্রামের চিত্র। বন্যার জলের তোড়ে ভেসে গেল রাস্তা, বিচ্ছিন্ন হলো দুই এলাকার যোগাযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, দাসপুরের পলাশপাইয়ের রামপুর আচার্য পাড়ার কাছে সংযোগকারী গুরুত্বপূর্ণ রাস্তাটি জলের তোড়ে ভেসে গেল, বিচ্ছিন্ন হলো একাধিক গ্রামের যোগাযোগ ব্যবস্থা।
রামপুরে রামপুরে ওই স্কুলটা আছে, হাই স্কুলটা, হাই স্কুলের ঢালে যাওয়ার আগে যে বড় রাস্তাটা আছে ওইখানটা ওইখানটা পুরো ঘরটা ছেড়ে।
হ্যালো, রামপুর রথতলা রামপুর হাই স্কুলে।
রামপুরে রামপুরে ওই স্কুলটা আছে, হাই স্কুলটা, হাই স্কুলের ঢালে যাওয়ার আগে যে বড় রাস্তাটা আছে ওইখানটা ওইখানটা পুরো ঘরটা ছেড়ে।
হ্যালো, রামপুর রথতলা রামপুর হাই স্কুলে।
রামপুরে রামপুরে ওই স্কুলটা আছে, হাই স্কুলটা, হাই স্কুলের ঢালে যাওয়ার আগে যে বড় রাস্তাটা আছে ওইখানটা ওইখানটা পুরো ঘরটা ছেড়ে।
হ্যালো, রামপুর রথতলা রামপুর হাই স্কুলে।
রামপুরে রামপুরে ওই স্কুলটা আছে, হাই স্কুলটা, হাই স্কুলের ঢালে যাওয়ার আগে যে বড় রাস্তাটা আছে ওইখানটা ওইখানটা পুরো ঘরটা ছেড়ে।
হ্যালো, রামপুর রথতলা রামপুর হাই স্কুলে।
রামপুরে রামপুরে ওই স্কুলটা আছে, হাই স্কুলটা, হাই স্কুলের ঢালে যাওয়ার আগে যে বড় রাস্তাটা আছে ওইখানটা ওইখানটা পুরো ঘরটা ছেড়ে।
হ্যালো, রামপুর রথতলা রামপুর হাই স্কুলে।